সরি, আমার মনে হয় ওইখানে আরেকটা আছে, মোহাম্মদ শাহিন মিয়া 19। আমি আরেকবার বলছি, সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ মাসুদ রানা 156, BM Atikur Rahman Tanzil 119, Mohammad Shahin Mia 19। মুক্তিযুদ্ধ ও গণতন্ত্র সম্পাদক মোহাম্মদ নূর নবী 167, অনিক কুমার দাস 123, খায়রুল হাসান আকাশ 10। শিক্ষা ও গবেষণা সম্পাদক ইব্রাহিম খলিল 181, নুসরাত চৌধুরী জাফরিন 83, মোহাম্মদ শাহরিয়ার জুবায়ের 16। বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক মোসাম্মদ সুখিমন খাতুন 147, মোহাম্মদ মাশফিকুল ইসলাম রাইন 111, মোহাম্মদ তানভীর মাহমুদ শিহাব 22। স্বাস্থ্য ও পরিবেশ সম্পাদক নূর মোহাম্মদ 142, মোহাম্মদ আল শাহরিয়ার শাওন 79, মোহাম্মদ তারেক 38। আইন ও মানবাধিকার সম্পাদক হাবিব মোহাম্মদ ফারুক আজম 260, অর্ঘ্য দাস অর্ঘ্যশ্রেষ্ঠ দাস 33, মোহাম্মদ মাসুদ আহমদ সানি 8। আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক নওশিন নাওয়ার জয়া 133, অপু মুন্সি 76, মোহাম্মদ আল মাহমুদ 36। সাহিত্য ও সংস্কৃতি সম্পাদক মোহাম্মদ তাকরিম মিয়া তাকরিম আহমেদ 172, নাহিদ হাসান রাসেল 102, ফয়সাল কবির 19। ক্রীড়া সম্পাদক মোহাম্মদ জর্জিস আনোয়ার নাইম 144, মোহাম্মদ কামরুল হাসান নাফিস 60, মোহাম্মদ ফেরদৌস হোসেন সোহান 51। পরিবহন সম্পাদক মোহাম্মদ মাহিদ হোসেন 170, তাওহিদুল ইসলাম 86, মুশফিকুর রহমান 42। সমাজসেবা ও শিক্ষার্থী কল্যাণ সম্পাদক মুস্তাফিজুর রহমান 123, মোহাম্মদ আনন্দ বিন রহমান 78, ফেরদৌস শেখ 59।
পাঠাগার ও সেমিনার সম্পাদক মোহাম্মদ রিয়াসাল রাকিব 174, মোহাম্মদ সোহাগ আহমেদ 84, মোহাম্মদ আমিনুল ইসলাম 22। আমি সর্বোচ্চ ভোটপ্রাপ্ত 7 জন সদস্য পদপ্রার্থীর নাম ঘোষণা করছি। জাবির খান 209, মোহাম্মদ আকিব হাসান 124, মোহাম্মদ সাদমান আমিন সাদমান সাম্য 117, শান্তা আক্তার 114, ফাতেমা আক্তার 112, মোহাম্মদ আবদুল্লাহ আল ফারুক 108, ইমরান হাসান ইমন 101। Sorry for the interrupt. এখন আমার কাছে যে কেন্দ্রের ফলাফল এসেছে সেটি হচ্ছে সোসিওলজি, সমাজবিজ্ঞান। সহ সভাপতি মোহাম্মদ রিয়াজুল ইসলাম 182, মোহাম্মদ রাকিব AKM Rakib 129, Mohammad Rakib Hasan 9। সাধারণ সম্পাদক আব্দুল আলিম আরিফ 190, খাদিজাতুল কুবরা 76, ইভান তাহসিব 42। সহ সাধারণ সম্পাদক মাসুদ রানা 160, BM Atikur Rahman Tanzil 110, Mohammad Shahin Mia 38।
18তম। 18তম ঘোষণা করছে।
মুক্তিযুদ্ধ ও গণতন্ত্র সম্পাদক মোহাম্মদ নূর নবী 156, অনিক কুমার দাস 84, মোহাম্মদ খিজির আল সিফাত 82। শিক্ষা ও গবেষণা সম্পাদক ইব্রাহিম খলিল 197, নুসরাত চৌধুরী জাফরিন 82, মোহাম্মদ শাহরিয়ার জুবায়ের 15। বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক মোসাম্মদ সুখিমন খাতুন 157, মোহাম্মদ মাশফিকুল ইসলাম রাইন 102, মোহাম্মদ তানভীর মাহমুদ শিহাব 24।
এটা লাইভ চলতেছে
স্বাস্থ্য ও পরিবেশ সম্পাদক নূর মোহাম্মদ 155, মোহাম্মদ আল শাহরিয়ার শাওন 65, মোহাম্মদ ওমর ফারুক 53।
শেষ হোক এটা।
আইন ও মানবাধিকার সম্পাদক হাবিব মোহাম্মদ ফারুক আজম 163, অর্ঘ্য দাস অর্ঘ্য শ্রেষ্ঠ দাস 82, মোহাম্মদ মাসুদ আহমেদ সানি 34। আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক নওশিন নাওয়ার জয়া 145, অপু মুন্সি 89, মোহাম্মদ আল মাহমুদ 20। সাহিত্য ও সংস্কৃতি সম্পাদক মোহাম্মদ তাকরিম মিয়া তাকরিম আহমেদ 161, নাহিদ হাসান রাসেল 103, ফয়সাল কবির 20। ক্রীড়া সম্পাদক মোহাম্মদ জর্জিস আনোয়ার নাইম 124, মোহাম্মদ কামরুল হাসান নাফিস 76, মোহাম্মদ তাসনিমুল হাসান 38। পরিবহন সম্পাদক তাওহিদুল ইসলাম 107, মোহাম্মদ মাহিদ হোসেন 101, মুশফিকুর রহমান 90। সমাজসেবা ও শিক্ষার্থী কল্যাণ সম্পাদক মুস্তাফিজুর রহমান 114, মোহাম্মদ আনন্দ বিন রহমান 78, ফেরদৌস শেখ 38। পাঠাগার ও সেমিনার সম্পাদক মাহিন হাসান 130, মোহাম্মদ সোহাগ আহমেদ 93, মোহাম্মদ রিয়াসাল রাকিব 66। সমাজবিজ্ঞান বিভাগের সর্বোচ্চ ভোটপ্রাপ্ত 7 জন সদস্যের নাম ঘোষণা করছি। মোহাম্মদ আকিব হাসান 126, ফাতেমা আক্তার 124, মোহাম্মদ নাজমুল হক অনন্ত 122, শান্তা আক্তার 119, শাহরিয়ার আদিব 109, মোহাম্মদ আজিজুল হাকিম 103, মোহাম্মদ আব্দুল্লাহ আল ফারুক 90। এই মুহূর্তে আমার কাছে সর্বশেষ যে ফলাফলটি এসছে সেটি হচ্ছে সমাজকর্ম বিভাগের। আমি সমাজকর্ম বিভাগের ফলাফল ঘোষণা করছি। সহ সভাপতি মোহাম্মদ রিয়াজুল ইসলাম 181, মোহাম্মদ রাকিব AKM Rakib 121, Mohammad Rakib Hasan 8, সাধারণ সম্পাদক আব্দুল আলিম আরিফ 167, খাদিজাতুল কুবরা 68, ইভান তাহসিব 52।
সহ সাধারণ সম্পাদক BM Atikur Rahman Tanzil 162, Masud Rana 130, Mohammad Shahin Mia 18। মুক্তিযুদ্ধ ও গণতন্ত্র সম্পাদক মোহাম্মদ নূর নবী 180, অনিক কুমার দাস 121, মোহাম্মদ খিজির আল সিফাত 6। শিক্ষা ও গবেষণা সম্পাদক ইব্রাহিম খলিল 175, নুসরাত চৌধুরী জাফরিন 73, মোহাম্মদ শাহরিয়ার জুবায়ের 29। বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক মোসাম্মদ সুকিমন খাতুন 150, মোহাম্মদ মাশফিকুল ইসলাম রাইন 81, মোহাম্মদ তানভীর মাহমুদ শিহাব 32। স্বাস্থ্য ও পরিবেশ সম্পাদক নূর মোহাম্মদ 147, মোহাম্মদ আল শাহরিয়ার শাওন 91, মোহাম্মদ ওমর ফারুক 28। আইন ও মানবাধিকার সম্পাদক হাবিব মোহাম্মদ ফারুক আজম 148, অর্ঘ্য দাস অর্ঘ্যশ্রেষ্ঠ দাস 65, মোহাম্মদ মাসুদ আহমদ সানি 48। আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক নওশিন নাওয়ার জয়া 132, অপু মুন্সি 64, মোহাম্মদ আবিদ হাসান বাঁধন 56। সাহিত্য ও সংস্কৃতি সম্পাদক নাহিদ হাসান রাসেল 220, মোহাম্মদ তাকরিম মিয়া তাকরিম আহমেদ 74, মোহাম্মদ জাহিদুল ইসলাম সজীব 7। ক্রীড়া সম্পাদক মোহাম্মদ জর্জিস আনোয়ার নাইম 142, মোহাম্মদ শাহুন আহমেদ 58, মোহাম্মদ কামরুল হাসান নাফিস 42। পরিবহন সম্পাদক মুশফিকুর রহমান 105, তাওহিদুল ইসলাম 102, মোহাম্মদ মাহিদ হোসেন 98। সমাজসেবা ও শিক্ষার্থী কল্যাণ সম্পাদক মোহাম্মদ জুবাইর ইসলাম 208, মুস্তাফিজুর রহমান 68, মোহাম্মদ আনন্দ বিন রহমান 22। পাঠাগার ও সেমিনার সম্পাদক মোহাম্মদ রিয়াসাল রাকিব 129, মোহাম্মদ সোহাগ আহমেদ 125, মোহাম্মদ আমিনুল ইসলাম 21।
আমি সমাজকর্ম বিভাগের সর্বোচ্চ ভোটপ্রাপ্ত 7 জন নির্বাহী সদস্যের নাম ঘোষণা করছি।
সামনে অনেকে দেখে না তো, পেছনে গিয়ে দাঁড়ান বা হচ্ছে
ফাতেমা আক্তার 133, মোহাম্মদ আকিব হাসান 132, শান্তা আক্তার 123, মোহাম্মদ মেহেদী হাসান 121, খালিদ হাসান 116, মোহাম্মদ জাহিদ হাসান 110, মোহাম্মদ আব্দুল্লাহ আল ফারুক 104।
একটু যদি পেছন থেকে নিতে পারেন ভালো হয়।
সবাইকে ধন্যবাদ। আমাদের ফলাফল আপাতত এই পর্যন্তই, পরবর্তীতে আবারও ফলাফল আসলে আপনাদের সামনে উপস্থাপন করা হবে।